নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের tag question Barishal board 2024 সালে যে ট্যাগ কোয়েশ্চেনটি এসেছে সেটি ব্যাখ্যা সহ সলভ করব। চলো শুরু করা যাক। প্রথম যে সেন্টেন্সটা, Industry is the key to success. Industry is the key to success. Industry অর্থ হচ্ছে পরিশ্রম। তাহলে পরিশ্রমই সফলতার চাবিকাঠি। এখানে অক্সিলারি ভার্ব কি আছে? ইজ. আমি দিলাম ইজ. যেহেতু সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ মানে হাবোধক, তাহলে আমাকে সংক্ষিপ্ত নট দিতে হবে। আর সাবজেক্ট হচ্ছে ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি অর্থ হচ্ছে পরিশ্রম, তাহলে পরিশ্রমের প্রোনাউন হবে ইট। প্রশ্নবোধক চিহ্ন, নিচে underline. The industrious are prosperous. The industrious are prosperous. উপরে পড়েছি আমরা ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি অর্থ হচ্ছে পরিশ্রম, আর ইন্ডাস্ট্রিয়াস অর্থ হলো যারা পরিশ্রম করে, মানে পরিশ্রমীরা। আর প্রসপারাস, তো যারা পরিশ্রম করে তারা তো সমৃদ্ধশালী হবে, এটাই স্বাভাবিক। প্রসপারাস হচ্ছে সমৃদ্ধশালী। The industrious are prosperous মানে পরিশ্রমীরা হয় সমৃদ্ধশালী। তো এখানে অক্সিলারি ভার্ব কি আছে? আর, দিব আর। যেহেতু এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হাবোধক, সংক্ষিপ্ত not. R subject হচ্ছে the industrious, পরিশ্রমীরা মানে প্লুরাল অনেকগুলা। আর সাবজেক্ট প্লুরাল হয়েছে বিধায় তো এখানে ভার্বটাও আমার আর, মানে প্লুরাল ভার্ব, তার মানে নিশ্চিতই আমি যে সাবজেক্টটা প্লুরাল। আর সাবজেক্ট যদি প্লুরাল হয় সেটা ব্যক্তিবাচক বস্তুবাচক যাই হোক না কেন তার প্রোনাউন হবে দে, তাহলে আরন্ট দে। তারপর C number sentence, they hardly suffer from poverty. They hardly suffer from poverty. Poverty মানে দারিদ্রতা। তারা দারিদ্রতা সাফার করে না বললে, মানে দারিদ্রতা ভোগ করে না বললেই চলে আর কি, এরকম। হার্ডলি একটা তোমরা জানো, হার্ডলি নেগেটিভ ওয়ার্ড। সেন্টেন্সে যেমন নট থাকলে নেগেটিভ হয়, তেমনি হার্ডলি একটা নেগেটিভ ওয়ার্ড, ওইটা থাকলেও সেন্টেন্সটা নেগেটিভ হয়। এরকম আরও নেগেটিভ ওয়ার্ড আমরা পড়েছি, যেমন হার্ডলি, সেলডম, স্কেয়ারলি, রেয়ারলি, এগুলা। তাহলে এখানে সাবজেক্ট দে, হার্ডলি একটা নেগেটিভ ওয়ার্ড, সাফার ভোগা এটা হচ্ছে মূল ভার্ব আমার। তাহলে এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। তাহলে এখন আমাকে ওই যে ট্যাগ করার জন্য do, does, did এইগুলা নিয়ে ভাবতে হবে। যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে do does, আর যদি পাস্ট টেন্স হয় ডিড, এটা আমরা জানি, রুলসে পড়েছি। তাহলে এটা হচ্ছে present indefinite tense, subject plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট টেন্স আমরা ডু বা ডাজ নিব। যেহেতু ভার্বের সাথে এস বা ইএস নেই আমরা ডু নিব, নয়তো ডাজ নিতাম। যেহেতু এস বা ইএস নেই তাহলে ডু নিব, আর এস বা ইএস থাকলে ডাজ নিতে হয়। তাহলে আমরা কি নিব? ডু দিলাম ডু। তো যেহেতু হার্ডলি নেগেটিভ ওয়ার্ড তাহলে নট দেওয়া যাবে না। আর সাবজেক্ট কে দে, তাহলে দে তো প্রোনাউন দেওয়াই আছে, তাহলে দে দেই।
আচ্ছা, on the other hand, on the other hand মানে অন্যদিকে। On the other hand, idleness is a curse. Idleness is a curse. এতক্ষণ পড়ছি আমরা পরিশ্রম সম্পর্কে, এখন পরিশ্রমের বিপরীত হচ্ছে আইডলনেস। আইডলনেস হচ্ছে অলসতা। Idleness is a curse. Curse হচ্ছে অভিশাপ, অলসতা হচ্ছে অভিশাপ। তাহলে এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? আইডলনেস সম্পর্কে, মানে অলসতা সম্পর্কে, এটাই সাবজেক্ট। আর এখানে অক্সিলারি ভার্ব কি আছে? ইজ, দিলাম ইজ। আর যেহেতু সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ মানে হাবোধক, সংক্ষিপ্ত not, R subject হচ্ছে আইডলনেস, অলসতা, তো অলসতার প্রোনাউন হবে it. The idle seldom prosper. The idle seldom prosper. এই যে একটু আগে বলছি হার্ডলি নেগেটিভ ওয়ার্ড, তেমনি আরেকটা নেগেটিভ ওয়ার্ড ছিল সেলডম, এই যে এখন এসে গেছে সেলডম। তো the idle seldom prosper, idle অলসেরা, অলসেরা উন্নতি করতে পারে না বললেই চলে। তাহলে এখানে অক্সিলারি ভার্ব নাই, the idle অলসরা হচ্ছে subject, seldom negative word, prosper হচ্ছে আমার মূল ভার্ব। তাহলে এটাও প্রসপার ভার্বের V1 মানে প্রেজেন্ট ফর্মে আছে, তার মানে এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেহেতু এই ভার্বের সাথেও এস বা এস নাই, সুতরাং আমি ডু দিব। আর যেহেতু সেলডম নিজে একটা নেগেটিভ ওয়ার্ড, not দেওয়া যাবে না। Are the idle অলসেরা, এটা সাবজেক্টটা প্লুরাল, তাহলে অনেকগুলা সকল অলসদের বোঝাচ্ছে, প্লুরাল সাবজেক্ট, তাহলে প্রনাউন হবে দে। এই তো হয়ে গেল। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ইংরেজি যে ইংলিশের যে কোনো টপিকস নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। Thank you.